বিরাট জয়, বিরাট বড় সুখবর। CTET, যেটা সেন্ট্রাল টেট, কেন্দ্র সরকার যেটা নেয়, রাজ্যের ক্ষেত্রে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে রাজ্য টেটের মাধ্যমে হয়, কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেন রাজ্যে চাকরি যদি নিয়োগের ক্ষেত্রে সিটেটরাও অ্যালাউড। সিটেটের যে গাইডলাইন অনুযায়ী CTET যে কেন্দ্রীয় বিদ্যালয় বা সেন্ট্রাল অন্য কোনো ইনস্টিটিউট, সেখানে চাকরির জন্য যে CTET লাগে। তো যে রাজ্যের নিজস্ব টেট হয় সেখানে CTET লাগু হওয়ার কথা নয়, সেটা সিটেটের নিজস্ব গাইডলাইনে আছে। তারপরেও বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি রায় দেন বাংলার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রাইমারি স্কুলে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সিটেটরা বসতে পারবে। এর ফলে কি হয়, বিহার, ইউপি, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ থেকে হাজারে হাজারে ছেলে মেয়ে বাংলায় চাকরি করার জন্য চাকরি প্রার্থী হিসাবে চলে আসে। বাংলার মাটিতে বঞ্চিত হতে থাকে বাংলার ছেলেমেয়েরা। ভেবে দেখুন, বিহার থেকে ইউপি থেকে এসে আপনার ছেলে মেয়েকে প্রাইমারি স্কুলে কি পড়াবে, কোন ভাষায় কথা বলবে, আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দেবে, এক বড় প্রশ্ন। এবং এই যে শিক্ষকের চাকরিগুলো এখনো বাংলার ছেলে মেয়েদের হাতে আছে, শিল্পাঞ্চল থেকে বড় চাকরি এবং ব্যবসা বেশিরভাগ ফুটপাত হকারি সবকিছু বহিরাগতদের হাতে চলে গেছে। এই কোর্টের এই রায়ের ফলে এবং সরকার নিয়ম করে দেয় সিটেটরা বসতে পারবে, তাতে করে কি হয়, বাংলার প্রাইমারি স্কুলের চাকরি, শিক্ষকের চাকরি সেটাও বহিরাগতদের হাতে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়, অন্য রাজ্যের ছেলে মেয়েদের হাতে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয় এবং তারা লাইন লাগায় এখানে ইন্টারভিউতে। কিন্তু অন্যদিকে বাংলার ছেলে মেয়েরা অন্য কোন রাজ্যে গিয়ে সেই রাজ্যে প্রাইমারি শিক্ষক হতে পারে না, কিন্তু আমাদের রাজ্যে তারা হতে পারবে। আমাদের ছেলে মেয়েরা টেট পরীক্ষার্থীরা, টেট যারা পাশ করেছে তারা চাকরি প্রার্থীরা, তারা নিজের মাটিতে বঞ্চিত হবে। এই বঞ্চনার বিরুদ্ধে চাকরি প্রার্থীরা লড়ছিল, এই বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠে রাস্তায় নেমেছে বাংলা পক্ষ। অন্য কোন দল, অন্য কোন রাজনৈতিক সংগঠন নামেনি। হ্যাঁ, বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাত্রদের ছাত্রীদের পক্ষে লড়েনি। CPM, SFI, DYFI, TMCP, TMC, যুব তৃণমূল, কংগ্রেস, বিজেপি, এবিভিপি, যুব মোর্চা কেউ ছাত্রছাত্রীদের পক্ষে দাঁড়ায়নি, কেউ বহিরাগত তোষণের বিরোধিতা করেনি, এমনকি পর্ষদও এই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায়নি। সাদেক বিশ্বাস এবং অন্যান্য সহযোগীরা যারা দিনের পর দিন মাটি কামড়ে লড়ছে বাংলার ছেলে মেয়েদের, বাঙালি ছেলে মেয়েদের চাকরির স্বার্থে, তারা কিন্তু ডিভিশন বেঞ্চে গেছিল এবং বাংলা পক্ষ তাদের সমর্থন জানিয়েছে, তাদেরকে একসঙ্গে নিয়ে রাস্তায় নেমেছিল। আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে যে সিঙ্গেল বেঞ্চের যে রায়, যে CTET allowed, তার উপর স্থগিতাদেশ দেয়া হলো। অর্থাৎ CTET যারা উত্তীর্ণ হয়েছে তারা বাংলার রাজ্য সরকারি যে প্রাইমারি স্কুল সেখানে চাকরিতে বসতে পারবে না। এটা বিরাট জয়, বাঙালি জাতির বিরাট জয়, বাংলা পক্ষর জয়, প্রতিটা লড়াইয়ে থাকা মানুষের জয়, এটা প্রতিটা বাঙালির জয়। আমাদের রাজ্যে অন্য রাজ্যের ছেলে মেয়েদের শিক্ষক হতে আমরা দেব না। আমাদের ছেলেমেয়েরা অন্য রাজ্যে যে সুযোগ পায় না, এখানে ওদের আমরা সেই সুযোগ দেব না। এখানকার বহিরাগত ঢুকিয়ে হিন্দি উর্দুতে পড়ানোর সুযোগ করে আমরা দেব না। স্কুল শিক্ষকের চাকরি থাকবে ভূমি সন্তানদের হাতে, বাঙালির হাতে, টোটোর হাতে, কোচের হাতে, মেচের হাতে, সাঁওতালের হাতে। বিহার, ইউপি, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ থেকে বাংলা চাকরি করতে পারবে না। আমরা বাংলা পক্ষর তরফে কোর্টের এই ডিভিশন বেঞ্চের এই স্থগিতাদেশকে স্বাগত জানাই। আমরা যারা লড়াই করেছে, যারা একসঙ্গে আমাদের সঙ্গে লড়েছে, যে চাকরি প্রার্থীরা, সাদেক বিশ্বাস এবং অন্যান্য সহযোগীরা, সকলকে রক্ত জবা শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আশা করি কোর্টের ফাইনাল রায়ও বিরাট বড় জয় আসবে। বাংলার মাটি থেকে এই সিটেটের মাধ্যমে বহিরাগত ঢোকানোর চক্রান্তকে চিরতরে বাতিল করে দিতে হবে। আমরা চাই স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত নিয়োগ, এবং সেটা রাজ্য টেটের মধ্যে দিয়ে হবে, সেটা CTET দিয়ে নয়। আশা করি সরকার আর কোনোদিন সিটেটকে অ্যালাউ করবে না, স্বচ্ছ এবং মেধার ভিত্তি নিয়োগ করবে। গ্রাম বাংলা মফস্বল জেলার ছেলেমেয়েরা, কলকাতার ছেলেমেয়েরা মেধার ভিত্তিতে রাজ্য টেট দিয়ে প্রাইমারিতে, আপার প্রাইমারিতে এবং SSC দিয়ে রাজ্যের যে হাই স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুলগুলোয় চাকরি পাবে। রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বাঙালিময় হয়ে উঠবে, ভূমি সন্তানময় হয়ে উঠবে। জয় বাংলা।